Hi friends, welcome to my Educational Friend channel. তো আজ আপনাদেরকে একটি চাকরি সংক্রান্ত রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেটা বিএসএফে, যেটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ওপর থেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো সেই সম্বন্ধে পুরো ডিটেলস এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরুর আগে একটি রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন ভিডিও বা চাকরি সংক্রান্ত তথ্য জানার জন্য। তো চলুন, আপনারা এখানে প্রথমেই দেখতে পেয়ে যাচ্ছেন যে এখানে বিএসএফে একশো একচল্লিশ জন নার্স, টেকনিশিয়ান এবং কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে, যার সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো, কীভাবে অ্যাপ্লাই করবেন, কী কী প্রসেস রয়েছে, কেমন কী স্যালারি রয়েছে। তো এখানে যে প্রথম Border Security Force sub inspector, যেখানে staff nurse, assistant sub inspector, lab technician, assistant sub inspector, dental technician, junior X ray assistant, head constable, constable table boy, constable ward boy বা ওয়ার্ড গার্ল বা আয়া, হেড কনস্টেবল ভেটেনারি ও কনস্টেবল ক্যানেলম্যান পদে একশো একচল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য চলুন দেখে নেওয়া যাক। সাব ইন্সপেক্টর স্টাফ নার্স, এই পদে যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা জেনারেল নার্সিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাস হলে আবেদন করতে পারেন। কেন্দ্রীয় বা রাজ্য নার্সিং কাউন্সিলের নার্স হিসাবে নাম নথিভুক্ত অবশ্যই থাকতে হবে। টিউবারক্লোসিস ক্ষেত্রে hospital administration, sister tutor, public health সংক্রান্ত ক্ষেত্রে কাজ করার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা। শূন্যপদ থাকছে চোদ্দোটি, জেনারেল চারটি, ইডাব্লিউএস তিনটি, ওবিসি চারটি, তপশিলি দুটি, তপশিলি উপজাতি একটি। সেকেন্ড থাকছে assistant sub inspector laboratory technician, science শাখার উচ্চ মাধ্যমিক পাসরা medical lab technology diploma course pass হলে যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। মূল মাইনে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা। শূন্যপদ আটত্রিশটি, জেনারেল কাস্ট বারো, ইডাব্লিউএস চার, ওবিসি বারো ও তপশিলি উপজাতি ছটি, তপশিলি উপজাতি চারটি। তো এখানে একটা তপশিলি জাতি হবে ওটা ছটি আর তপশিলি উপজাতি চারটি। এরপর কনস্টেবল কেনেলম্যান, মাধ্যমিক পাসরা পশু সংক্রান্ত কাজে দু বছরের অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। মূল মাইনে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। শূন্যপদ দুটি জেনারেল কাস্টে শুধুমাত্র। তারপর থাকছে কনস্টেবল, যার মধ্যে থাকবে store keeper, auto electrician, vehicle mechanic, fitter, carpenter, upholsterer, turner, operator, tyre repair plant, blacksmith বা টিনস্মিথ। মাধ্যমিক পাস ছেলেরা আইটিআই থেকে সংশ্লিষ্ট যে ট্রেডগুলি বলা হয়েছে সেই ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারেন, অথবা মাধ্যমিক পাসরা কোনো নামী সংস্থার সংশ্লিষ্ট ট্রেডে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও আবেদনযোগ্য। অর্থাৎ আইটিআই যদি নাও থাকে, যদি আপনি কোনো ভালো কোনো কোম্পানিতে এই কোনো এর মধ্যে কোনো একটি বিষয়ে কাজ করে থাকেন তাহলে আপনি যোগ্য হবেন, তিন বছরের যদি অভিজ্ঞতা থাকে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। মূল মাইনে পাবেন একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। শূন্যপদ এখানেতে ডিটেলসে দেওয়া রইলে এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আর বলছি না। Assistant sub inspector physiotherapist, science শাখা উচ্চ মাধ্যমিক পাসরা ফিজিওথেরাপির ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাশ হলে আর কোনো হাসপাতালে ছ মাস কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে কুড়ি থেকে সাতাশ বয়সের মধ্যে। মূল মাইনে থাকবে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। শূন্যপদ সাতচল্লিশটি। ডিটেলসে দেখে নেবেন কোন কোন কাস্টের জন্য রয়েছে। হেড কনস্টেবল ভেটেরিনারি, উচ্চ মাধ্যমিক পাসরা ভেটেরিনারি স্টক অ্যাসিস্ট্যান্টের এক বছরের কোর্স পাস হলে ও এক বছরের পোস্ট কোয়ালিফিকেশান অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, যার মূল মাইনে থাকছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। শূন্য পদ চারটি। ওপরে যে সমস্ত পদ বলা হলো সেই সমস্ত পদের জন্য তপশিলীরা পাঁচ বছর আর ওবিসিরা তিন বছর যেমন ছাড় পান ছাড় পাবেন। এখানে স্টাফ ইন্সপেক্টররা স্টাফ নার্স বা ডেন্টাল টেকনিশিয়ান বা ল্যাব টেকনিশিয়ান বা হেড কনস্টেবল, ভেটেনারি ক্যানেলম্যান পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত ছেলেদের বেলা একশো পঁয়ষট্টি, মেয়েদের বেলায় একশো পঞ্চাশ সেমি। তো এখানে বাকি ডিটেলস দেওয়া রইল। এখানে বুকের ছাতি না ফুলিয়ে ছিয়াত্তর সেমি, ফুলিয়ে একাশি সেমি এবং ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো এই সমস্ত ডিটেলস এবং টেবিল বয়ের জন্য কনস্টেবলের জন্য কী কী উচ্চতা এবং বুক ফুলিয়ে কত সেন্টিমিটার বা না ফুলিয়ে কত সেন্টিমিটার সমস্ত ডিটেলস দেওয়া রইল, সেগুলো আপনারা দেখে নেবেন। এবং চোখের সম্বন্ধে বা হাঁটু ভাঙা বা চ্যাটালো পায়ের পাতা টেরা চোখ থাকলে এই সমস্ত কিছু পদেতে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানেতে পরীক্ষা হবে যেটা লিখিত, শারীরিক মাপজোক হবে, শারীরিক সক্ষমতার একটি পরীক্ষা এবং তার ট্রেড অনুযায়ী একটি টেস্ট, ইন্টারভিউ এবং ডাক্তারি পরীক্ষার মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যার লাস্ট ডেট হচ্ছে সতেরোই জুন। সতেরোই জুনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েবসাইট এখানে দেওয়া হলো H T T P S R E C double T dot B S F dot gov dot in. এই সাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি অ্যাপ্লাই কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করবো। বা কোনো সমস্যা হলে আমার ওপরে দেওয়া ফেসবুক বা ইনস্টা মেসেজ করতে পারেন, সেখানেও অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো এই লিঙ্কগুলি ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, thank you. আবার দেখাবো নতুন কোনো ভিডিওটিতে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।